নমস্কার বন্ধুরা আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে কমরেড ধরের একটা বক্তব্য তুলে ধরব বন্ধুরা আপনারা জানেন যে কমরেড ধর অত্যন্ত একজন সুবক্তা অত্যন্ত যুক্তিযুক্ত কথা তিনি বলেন এবং আপনারা জানেন তিনি একজন শিক্ষিত মেয়ে বামেদের হয়ে তিনি লড়াই আন্দোলনে সবসময় থাকে তো আপনারা জানেন যে সম্প্রতি বামেরা কিন্তু নবীনের কথায় বলে একটা হ্যাঁ অনুষ্ঠান কিন্তু তারা করেছে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এবং কমরেড সীতারাম ইয়েচুরির হ্যাঁ স্মরণসভা উপলক্ষে তো আজকে আমি সেই স্মরণসভায় কমরেড ধরের একটা অসাধারণ বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব দয়া করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন সহকর্মীরা যে সমস্ত কমরেডরা সাথীরা বন্ধুরা আজকে আমাদের এই সভায় এসেছেন প্রত্যেকে আমাদের তরফ থেকে অনেক অনেক সংগ্রাম অভিনন্দন এখন শেষের দিকে বলার সুবিধা হচ্ছে তাই যে অনেক কিছু যা ভেবে এসেছিলাম সেগুলো অলরেডি আমার সতীর্থরা বলে দিয়েছে ফলে সে কথার ভার আর আমার কাজে আর শেষে বলার দুঃখটাও এইটা যে অনেক এমন কথা যেগুলো এখানে আমার মতো করে বলবো ভেবেছিলাম সেগুলোর বলারও আর পরিসর তাই আমি চেষ্টা করবো আমার আগের বক্তাদের কথা পুনরাবৃত্তি না করে আজকে যে বিষয়ের উপর আমাদের চর্চা সেই বিষয় কথা বলা মিনাক্ষী বলার সময় বলেছে আজকে দিনে দাঁড়িয়ে সারা ভারত জুড়ে মহিলাদের উপর যে আক্রমণ প্রান্তিক অংশের মানুষ এসসি এসটি ও বিসি পিছিয়ে পড়া মানুষ তাদের উপর যে আক্রমণ তা নিয়ে খুব লম্বা স্পষ্ট কথা মিনাক্ষী বলে গেছে এখন আমরা অনেক অনেকেই যারা যখনই পরিচিতির রাজনৈতিক কথাটা ভাবি আইডেন্টিটি পলিটিক্স কথাটা ভাবি আমাদের মনে হয় আইডেন্টি পলিটিক্স মানে এই ধরনের প্রান্তিকতা থেকে উঠে আসা রাজনীতি অর্থাৎ মহিলাদের নিয়ে যিনি কথা বলেন তিনি আইডেন্টিটি পলিটিক্স করেন দলিতদের নিয়ে যিনি কথা বলেন তিনি পরিচিতি রাজনীতি করেন সংখ্যালঘু মুসলমানের পক্ষে যিনি কথা বলেন তিনি আসলে আইডেন্টি পলিটিক্স পরিচিতি রাজনীতি করেন কিন্তু আমরা মনে করি এই ভারতের বুকে দাঁড়িয়ে আর এস এস বিজেপি যে রাজনীতি করছেন তাও আসলে পরিচিতি রাজনীতি সংখ্যা গরুর রাজনীতি

রামায়ণে যারা অভিনয় করেছেন রাম সীতা তাদের যদি রাস্তায় কোথাও দেখা হতো বহু মানুষকে প্রণাম করতেন রাম সীতা তাকে প্রণাম করতে হবে ভারতের মতো একটা দেশ যে দেশে বহু ধরনের ভাষাভাষীর মানুষ বহু ধর্মের মানুষ বহু জাতের মানুষ হিন্দু ধর্মে প্র্যাকটিক্যালি কোন একজন ভগবান ছিলেন না বাংলায় বিভিন্ন ধরনের ভগবানদের পুজো হতো দক্ষিণ ভারতের দেটি ভগবান তারা অন্যরকম ছিলেন আর ভারতে যখন একটু একটু করে নিজেদের মতো করে হিন্দু রাষ্ট্র তৈরি করার চেষ্টা করছে আর এর দরকার ছিল এমন একটা আইকন এমন একটা প্রতীক যাকে সামনে রেখে সে একটা সংখ্যাগুরু তৈরি করতে পারে একটা মেজরিটি তৈরি করতে পারে একটা হিন্দুত্ব আইকন তৈরি করতে পারে তাই রামায়ণ রাম এবং তার পরবর্তীকালের সমস্ত আমরা জানি এই যে সংখ্যাগুরুর রাজনীতি এই যে পরিচিতির রাজনীতি এই যে ভারতকে হিন্দু রাষ্ট্র তৈরি করার রাজনীতি সংখ্যাগুরু পরিচিতির সঙ্গে দেশের নাগরিক হওয়ার পরিচিতির জুড়ে দেওয়ার যে রাজনীতি এই কিন্তু দু সালে পরে রাগায় মীনাক্ষী বলার সময় বলছিলেন মহিলাদের উপর আক্রমণ আসলে এই সংখ্যাগুরু রাজনীতি যে বিশেষ ভাবধারার উপর দাঁড়িয়ে তৈরি মনুস্মৃতি মনুস্মৃতি দাঁড়িয়েই রয়েছে মহিলা এবং প্রান্তিক মানুষের উপর আক্রমণ এবং তা থেকে তৈরি হওয়া রাজনীতির উপর দাঁড়িয়ে হিন্দু রাষ্ট্রের নির্মাণ তাই হিন্দু রাষ্ট্রের যখন নির্মাণ হলো এই পরিচিতি যখন তৈরি হলো সেই পরিচিতিতে হিন্দু রাষ্ট্রের পরিচিতিতে বাংলার বাঙালির ভূমিকা কি তা নিয়ে নানা রকম প্রশ্ন থেকে যায় আপনারা দেখেছেন কিছুদিন আগে বেঙ্গল ফাইজ বলে একটা সিনেমা রিলিজ হয়েছে হয়েছে না যাতে আমাদের এই যে দেশ স্মৃতি সেই স্মৃতিকে নতুন করে পুনর্গঠন করার চেষ্টা করা হয়েছে আচ্ছা আমার কাছে দেশভাগের স্মৃতি কি আমি একজন উদ্বাস্ত পরিবারের মেয়ে আমার কাছে দেশভাগের স্মৃতি মানে আমার দাদু ঠাকুরমার ও বারবাংলা থেকে বার বাংলা চলে আসে আমার কাছে দেশভাগের স্মৃতি মানে দিনের পর দিন ওই রিভিউজি ক্যাম্প গুলোতে এই উত্তরপাড়া বালি থেকে শুরু করে গঙ্গার একটা লঙ্কা অংশ জুড়ে রিভিউজি ক্যাম্পের মানুষের থাকা আমার কাছে পার্টিশনের স্মৃতি দেশভাগের স্মৃতি মানে ওই রিফিউজি মানুষের লাল ঠান্ডা হাতে নিয়ে তার জীবনের জন্য জীবিকার জন্য নাগরিকতের জন্য রাস্তায় নামা আমার কাছে পার্টিশনের স্মৃতি মানে হিন্দুমুসলমানের দাউলা নয়

বাংলার কে বাঙালি আর কে বাঙালি কে সঠিক বাঙালি কে সঠিক বাঙালি নন একজন অবাঙালি প্রতিনিয়ত আপনাদের আমাদের ঠিক করে দিচ্ছেন এখন সঠিক বাঙালি কে আমরা জানি বাংলা মানে কি বাংলা মানে তার কোনো কাঁটা বলেছেন যারা এই ছুত অচ্ছুত যারা শুদ্র যারা শ্লেচ্ছ তাদেরকে ভগবানের আরাধনা করার সুযোগ দিতে হবে তিনি বলছেন ভগবান আর তার ভক্তের মধ্যে কোন পুরোহিতের এজেন্টের দরকার নেই ভক্তের মধ্যে থাকা প্রেম ভালোবাসাই আসলে তার ভগবানের সঙ্গে সবচেয়ে বড় সংযোগ লালন তার শিখিয়ে গেছে লালন বলছেন এই জাত সমস্ত কিছুর উপরে উঠে ভগবান কাছে তার কাছে আল্লাহ তার কাছে কোন নির্দিষ্ট ধর্মের প্রতীক নন কোনো অর্গানাইজ রিলিজিয়ানের দক্ষিণ রায় আছে দুজন এমন মানুষ যাদের কাছে হিন্দু মুসলমান দুজনে মিলেই প্রার্থনা করেন এই যে সম্প্রীতির বাংলা এই যে সম্প্রীতির ইতিহাস এই সম্প্রীতির ইতিহাস কিন্তু রবি ঠাকুরের ওপর থেকে আসা কোন সম্প্রীতি নয় রবিঠাকুর বঙ্গবঙ্গের বিরুদ্ধে যখন হিন্দু মুসলমানের হাতে রাখি পরিয়ে দিচ্ছেন সেটা তৈরি করার সংস্কৃতি ওলা বিবির যে সাম্প্রদায়িক সম্পৃতি বোনো বিবি দক্ষিণ রায়ের যে সাম্প্রদায়িক সম্পৃতি সেটা কিন্তু অর্গানিক সম্প সাম্প্রদায়িক সম্পৃতি গরিব খেতে খান মানুষ শ্রমিক শ্রেণী কিন্তু মুসলিম মানুষ তার কাজের মধ্যে দিয়ে তাদের মত করে আলাদা দু ভগবানকে বেঁচে নিয়েছেন তাদের মতো করে ধর্মচারণ তৈরি করেছে বাংলা মানে কি বাংলা মানে মেদের এগিয়ে যাওয়া আপনারা জানবেন আমাদের একটুখানি কাজ ছিল ভোজপুরিতে বিদেশিয়া বলে একটি গানের ফর্ম আছে সেই বিদেশিয়া গানে যে মাইগ্রেন্ট শ্রমিকরা বিহার থেকে পূর্ব দেশে মায়ানমার অথবা কলকাতায় কাজ করতে আসে তাদের জন্য গান লেখা হতো আপনি যদি তখনকার বিদেশিয়া এবং এখনকার ভোজপুরি গান যে বিদেশিয়া থিমেই তৈরি হয় সেটা পরে সেখানে দেখবেন বাংলালানের বড় উল্লেখ রয়েছে বাংলালান কি একজন বাঙালি মহিলা এবং সেই পুরো পথে অলমোস্ট ভিলেন বাঙালি মহিলা বদলি মানে বদল করে দেওয়া এই বিদেশিয়া গান জুড়ে বাঙালি মেয়েদের এমন ভাবে দেখানো হয়েছে যে মেয়েরা নিজের কথা নিজের মতো করে বলতে পারে যে মেয়েরা শুধু অমুকের স্ত্রী অমুকের বোন অমুকের মেয়ে কোন পুরুষের পরিচিতির ছায়া যারা বেঁচে পড়তে নেই তাই বিদেশিয়া গান জুড়ে ভোজপুরি গান জুড়ে বাঙালি মেয়েরা ভিলেন হয়ে ওঠে আসলেই তো বাঙালি মেয়েরা বাংলার মেয়েরা কাদম্বিনী থেকে শুরু করে প্রীতিলতা থেকে শুরু করে কল্পনা দত্ত যা যা বুঝি রেনেসা বলতে আমরা যা যা বুঝি মডার্ন এডুকেশনের মধ্যে দিয়ে যে সভ্যতা সংস্কৃতি এই বাংলার মানুষ সাথে পেয়েছিল এই সমস্ত কিছুই আসলে ওই বিজেপি আর এর যে সাপোজেড মেজরিটি আইডেন্টি তৈরি করা ওই যে সংখ্যা গুরুর একটা আইকন তৈরি করা তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে তাই আজকে যখন পশ্চিমবঙ্গের বাইরে বাঙালি মানুষ আক্রান্ত হন সে খালি ব্যক্তি বাঙালি আক্রান্ত হচ্ছেন না খালি মুসলমান বলে সে আক্রান্ত হচ্ছে না খালি বাংলা কথা বলে সে আক্রান্ত হচ্ছে না এই ভারতের মধ্যে থেকে দাঁড়িয়ে বিজেপি আর এর বিরুদ্ধে কথা বলার জন্য বিজেপি আর এর বিরুদ্ধে দর্শন দার্শনিক কথা বলার জন্য একটা গোটা সম্প্রদায় তারা আক্রান্ত হচ্ছে আমি যখন যে পড়তাম আমরা বাঙালিরা খুব স্বাভাবিকভাবে যারা অবাঙালি মানুষ তাদেরকে হিন্দুস্তানি বলতাম আমার অবাঙালি বন্ধুরা বলতো যে তুমলে তুমি লোক পাকিস্তানি হো তুমি লোক হিন্দুস্তানি নেই আমরা বলতাম আমরা আসলে যেভাবে বড় হয়েছি আমাদের কাছে আমাদের পরিচয় সেটা কখনোই সাব ন্যাশনাল নয় ভারত একটা হিন্দু রাষ্ট্র হিন্দি রাষ্ট্র এবং তার সাব ন্যাশনাল বাঙালি জাতি আমরা রয়েছি এ কথা আমরা বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি বাংলা এবং পাঞ্জাব যে দুটো রাজ্যের উপর দিয়ে কাঁটা তার চলে গেছে সেই দুই দেশের মানুষ সে বাংলায় কথা বলুক অথবা পাঞ্জাবিতে কথা বলুক সে বাংলাদেশে থাকুক অথবা সে পাকিস্তানে থাকুক তাদের প্রাথমিক পরিচয় তাদের লিঙ্গুইস্টিক পরিচয় তাদের ভাষাগত পরিচয় যে ভাষায় তারা কথা বলে কিছুদিন আগে আমরা ইতালির প্রেছিলাম সেখানে যারা টেক্সটাইল কর্মী তাদের মধ্যে বহু মানুষ পাকিস্তানের রয়েছে এবং তারা পাকিস্তানের পাঞ্জাবি মুসলমান তারা আমাকে বলছিলেন যে তাদের সবচেয়ে পছন্দের যারা গায়ক তারা এই ভারতের পাঞ্জাবি গায়ক পাকিস্তানের বেশিরভাগ উর্দুভাষী মানুষের সঙ্গে উর্দুভাষী গানের সঙ্গে তারা কোন রকম সংযোগ স্থাপন করতে পারেন না আমার সমান্তরাল মনে হচ্ছিল আমরা যারা বাংলায় কথা বলি বাংলাদেশের যে মানুষ বাংলায় কথা বলেন বাংলাদেশের যে মানুষ এপার বাংলার বাংলার গান শোনেন বা আমরা যারা ওপার বাংলা বাংলা হয়ে থাকি আসলে আমরাও আমাদের পরিচিতি আমাদের আমাদের আসলে সাংস্কৃতিক পরিচয় হয়ে তাই আজকে যারা আমাদের সাবন্যাশনাল করতে চাইছেন আজকে যারা আমাদের সেকেন্ডারি করতে চাইছেন আজকে যারা আমাদের পায়ের তলায় দাবিয়ে রাখতে চাইছেন আজকে যারা বাংলাদেশি বলে আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিতে চাইছেন তারা কিন্তু সুচারুভাবে একটা কাজ করছে আরএসএস বিজেপি বিরোধী যা যা সমন্বয় সংস্কৃতি এই ভারতে রয়েছে আর বিজেপির মনুবাদের বিরোধী বিভাজনের বিরোধী যা যা সমন্বয় সংস্কৃতি এই বাংলায় রয়েছে সেই সবটাকে বিদেশি বলে দাগিয়ে দাও এই জিনিস আমরা দেখেছি বাংলাদেশ বাংলাদেশের মানুষ যখন সেখানে পয়লা বৈশ্বিক করতে চাইছে নববর্ষ করতে চাইছেন সেখানেও যারা ইসলামিক ফান্ডামেন্টালিস্ট যারা জামাতে ইসলামের পক্ষপাতি যারা বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানাতে চান তারাও একই কথা বলছে যে নববর্ষ আমরা পালন করব না কারণ নববর্ষ নাকি হিন্দু নববর্ষের সঙ্গে নাকি বাংলাদেশের কোনো সংযোগ নেই অর্থাৎ সমন্বয়ের সংস্কৃতি গরিব খেতে খাওয়া শ্রমিক শ্রেণীর প্রতিদিনের একটু একটু কাজের মধ্যে দিয়ে তৈরি হওয়া বিশ্বাসের সমস্ত সংস্কৃতি আসলেই আর এস এস বিজেপি অথবা জামায়াত ইসলামকে তারা ভয় পাওয়ায় আর আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমাদের কাছে এই সমন্বয়ের সংস্কৃতি আমরা আপলে রাখতে চেষ্টা করি বাঁচিয়ে রাখতে চেষ্টা করি আজকে যে দুজনকে নিয়ে আমরা কথা বলছি বুদ্ধদেব ভট্টাচার্য এবং সীতারাম ইয়েচুরি আমাদের পথ দেখিয়ে গেছে আজকে দিনে দাঁড়িয়ে বাঙালি মানুষ যখন বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে মমতা ব্যানার্জিরা চেষ্টা করছেন এ রাজ্য শাসক চেষ্টা করছেন বাঙালিকে সেন্টিমেন্ট হিসাবে তার রাজনৈতিক কাজে ব্যবহার করার আমরা আপনাদের প্রশ্ন করতে চাই যে মমতা ব্যানার্জি হিন্দি ভাষা দিবসে নিজের এত বড় একটা ছবি নিয়ে তিনি সম্বর্ধনা জানান তিনি গ্রিটিং জানান শুভেচ্ছা জানান সেই মমতা बनर्जी আসলে এই হিন্দি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে পারবে যে তৃণমূল সরকারে আসার পর বিভিন্ন জায়গায় ওই হিন্দি হিন্দি ভাষী মানুষদের তারা শুধুমাত্র রাজনৈতিক দলের সামনে নিয়ে আসেন তা নন বিভিন্ন জায়গায় বাঙালিদের পরিবর্তে বাইরে থেকে অন্য রাজ্য থেকে নিয়ে আসা মানুষদের তারা রাজনৈতিক ক্ষমতা দিয়েছে তাই তৃণমূলকে দিয়ে হবে না কারণ তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়তে পারে আর এসএস এর যে ফ্রেমওয়ার্ক তাকে তার প্রশ্ন করে না আর যে এই একটা নতুন হিন্দু রাষ্ট্র তৈরি করার যে প্রচেষ্টা তাকে তারা প্রশ্ন করে না এই বাংলাকে এই ভারতকে বাঙালিকে যদি কেউ বাঁচাতে পারে তাহলে তারা এই লাল ঝান্ডা লেন জেলা ঝাণ্ডা পশ্চিমবঙ্গের মুখে প্রণয় বলছিল অবৈতনিক স্কুল খুলেছিল বাংলায় ছেলেমেদের পড়াশোনা করার সমস্ত প্রচেষ্টা তারা করেছি যে চৌত্রিশ বছরের বাংপ্রঠি সরকার প্রতি বছর চাকরি দিয়েছিলেন এসএসসি পিএসসি করেছিলেন যাতে আমার বাংলার অন্য কোনো ছেলে মেয়েকে যায় পরিযায়ী শ্রমিক না হতে আজকে আমি কথা যে কথা বলতো শেষ করব আজকে ব্যাঙ্গালোর থেকে শুরু করে কেরালা বিভিন্ন জায়গায় বাঙালি মানুষের পরিচয় তার সবচেয়ে বেশি দমন পীড়নের কারণ হয়ে দাঁড়িয়েছে আমরা বলি এই মুহূর্তে দাঁড়িয়ে বাঙালি শ্রমিকদের সবচেয়ে বড় সমস্যা আমাদের বেঁচে থাকার জন্য অবাঙালি পুঁজির ওপর আমাদের নির্ভরশীল থাকতে হয় বাংলা দু হাজার এগারো সালের প্রথমবার মাইগ্রেন্ট রিসিভিং স্টেট থেকে অর্থাৎ যে রাজ্যে মাইগ্রেন্ট আসতো বাইরে থেকে পরিযায়ীরা আসতো তার পরিবর্তে মাইগ্রেন্ট সেন্টিং স্টেট হয়েছে অর্থাৎ আমার রাজ্য থেকে আরো মানুষ তারা অন্য রাজ্যে কাজের জন্য যেতে বাধ্য হচ্ছে সেই বাংলাকে যদি বাঁচাতে হয় ব্যাঙ্গালোর থেকে শুরু করে বিহার থেকে শুরু করে হরিয়ানা দিল্লির বিভিন্ন প্রান্তে বাঙালিদের ওপর হওয়া আক্রমণ থেকে যদি আমাদের নিজেদের বাঁচাতে হয় তাহলে পশ্চিমবঙ্গে লাল ঝান্ডার সরকার লাগবে সবচেয়ে বেশি এই বাংলার মানুষ যে রাজ্যে কাজ করেন সে রাজ্যের নাম কেরালা শুনলে একটু দুঃখ হবে আমাদের সে কেরালাতে যে বাঙালিরা কাজ করে বা বাঙালি ছাড়া উত্তর ভারতের যে কোনো মানুষ যারা কাজ করে তাদের বাঙালি বলা কিছুদিন আগে মালায়ালাম একজন ফিল্ম অ্যাক্টার তিনি একটি ফিল্মের প্রমোশনে গেছে একজন দর্শক আসন থেকে তাকে বলেছেন তাকে টিটকিটি করেছে তার জামা কাপড় দেখে পোশাক আসার দেখে কে তুমি তো পুরো বেঙ্গলি লুক লেগে আয় বেঙ্গলি লুক এই বেঙ্গলি লুকটা ইন্টেলেকচুয়াল বেঙ্গলি লুক নয় আগে বাঙালি বলতে যে মেধার ভাবতাম আগে বাঙালি হর সঙ্গে সঙ্গে যে বুদ্ধিমত্তার কথা আমরা ভাবতাম তার পরিবর্তে বেঙ্গলি লুক মানে তুমি শ্রমিক তুমি পিছিয়ে পড়া অংশের মানুষ তুমি ওয়ার্কিং ক্লাস থেকে আসছো তুমি গরিব এই কথা বলতে ওই শব্দ ব্যবহার হয়েছে আগে যেমন তামিল শ্রমিকদের ওরা আন্নাচি বলতো এখন যে কোনো শ্রমিক বা যে কোনো গরিব মানুষকে কেরালাতে পর্যন্ত বাঙালি বলা হয় এই ভয়টাই কোথায় কংগ্রেস বুদ্ধদেব ভট্টাচার্যরা পেয়েছিলে। এই আশঙ্কা থেকেই হয়তো তারা স্লোগান দিয়েছিলেন যে কৃষি আমাদের ভিত্তি আর শিল্প আমাদের ভবিষ্যৎ এই আশঙ্কা থেকেই হয়তো শিল্পায়নের জন্য আমার মা বাবেরা ওই বক্রের শতাব ওই লম্বা রাস্তায় হেঁটেছিলেন আমরা যারা এই প্রজন্মের মানুষ আমরা যারা আগামী দিনে বাংলার এবং বাঙালির ভবিষ্যৎ বাঁচাতে চাই আমরা যেন আমাদের পূর্ব যে পথে যে পথে অনেক রকম কাকড় আছে যে পথে হাঁটতে গিয়ে অনেক রক্তপাত হয়েছে যে পথে হাঁটতে গিয়ে বহু মানুষ শহীদ হয়েছে সেই শহীদের রক্ত ঝরা লাল রাস্তাকে নিজেদের বুক দিয়ে নিজেদের জীবন দিয়ে বাঁচাতে পারি আগলাতে পারি এই আশা ভরসা রেখে কংগ্রেস সীতারাম ইয়েচুরি যার সঙ্গে কিছুদিন কাজ করার অভিজ্ঞতা ব্যক্তিগত অভিজ্ঞতা আমাদের ছিল সেই কংগ্রেস সীতারাম ইয়েচুরি যেমন সহাস্যে সবসময় বলতেন যে ভারতটা একটা পাজল যে পাজলে প্রতিদিন আপনাকে নতুন করে শিখতে হয় নতুন করে জানতে হয় আর নিজের মধ্যে দেখতে হয় কোথায় কোথায় কি বদলের দরকার আমরাও যেন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দিকে তাকাতে পারি এবং ভবিষ্যতের জন্য যা যা বদল প্রয়োজন সেই সমস্ত বদল করতে পারি এই আশা ভরসা রেখে আমার বক্তব্য শেষ করবো শুক্রিয়া ইবুল্লাহ